তুলে দিচ্ছেন আমাদের বড়তাজপুর।
SANGRAMIK-এর অনলাইন নিউজ পোর্টালে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা চলে এসেছি হুগলির চণ্ডীতলা 2 ব্লকের বড়তাজপুরে। baratajpur Karbala ময়দানে চলছে এক ঐতিহাসিক ইসালে সওয়াব। baratajpur Karbala কমিটির উদ্যোগে প্রতি বছরই ইসালে সওয়াবের আয়োজন করা হয়। এবছরেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। এই মুহূর্তে সেই ইসালে সওয়াব উপলক্ষে সেজে উঠেছে পুরো মহল্লা। আমরা দেখাচ্ছি সেই ছবি আপনাদের। সকাল থেকেই নানান ধরনের প্রতিযোগিতার মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে। গজল প্রতিযোগিতা, নাতে রসুল, কেরাত প্রতিযোগিতা প্রভৃতি নানান ধরনের প্রতিযোগিতায় কচি কাচাদের যেমন অংশগ্রহণ ছিল, সেরকম বয়স্করাও, বয়োজ্যেষ্ঠরাও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সারা রাতব্যাপী রয়েছে মিলাদুন্নবীর জলসা। বিভিন্ন বক্তারা বক্তব্য রাখবেন। এই সারা রাত ধরে দিন ও দুনিয়ার ফায়দা হাসিল করার কথা তারা বলবেন। আমরা জানতে পেরেছি কবরবাসীদের মাগফিরাতের উদ্দেশ্যেই তারা প্রতি বছর এই জলসার আয়োজন করে। এই বছরে তাদের জলসা ১২১তম বর্ষে পদার্পণ করেছে।
না। ওই সময় ঈসা আলাইহিস সালামের মা বলেছিলেন, ও বাবা ঈসা, এই যন্ত্রণা সামান্য যন্ত্রণা, এর চাইতে কোটি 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 গুণ কবরে ভয়ঙ্কর আযাব দাঁড়িয়ে আছে।
১২১তম বর্ষে পদার্পণ করেছে।
কি কি থাকছে আজকের এই?
আজকের অনুষ্ঠানে ছিল সকাল 10টা থেকে 10-12 বছর পর্যন্ত বালক বালিকাদের নিয়ে একটা সুরা প্রতিযোগিতা ছিল। আমাদের লিমিটেড করেছিলাম 60 জন, তারপরেও অনেকে এসেছিল। আমাদের সময়ের স্বল্পতার জন্য অনেককে নিতে পারিনি। 60 জনই আমাদের লিপিবদ্ধ করা ছিল এবং সেই 60 জনকে নিয়ে আমরা 10টা থেকে জোহরের আগে পর্যন্ত আমরা এটাকে কমপ্লিট করেছি।
আর কি কি থাকছে?
তারপরে জোহরের নামাজের জন্য বিরতি ছিল। আবার 2টো থেকে আমরা করেছিলাম সুরা নাতে রসুল প্রতিযোগিতা, যেটা হচ্ছে 15 বছর বালক বালিকাদের নিয়ে নাতে রসুল প্রতিযোগিতা হয়েছিল, ওটা আসর পর্যন্ত হয়েছে। আর বাদ আসর পর আমাদের প্রতিযোগিতা চলেছে নাতে রসুল বড়দের, 18 বছরের ঊর্ধ্বে প্রতিযোগীরা ছিলেন, সে তাদেরকে নিয়ে নাতে রসুল প্রতিযোগিতা হয়েছে। এবং তারই মাঝে মাঝে ইসলামিক সাধারণ জ্ঞান বিষয়ক আলোচনার মাধ্যমে ইসলামিক কুইজ প্রতিযোগিতা দর্শক কুইজ অনুষ্ঠিত হয়েছে। এরপরে বাদ ঈশা হইতে বিভিন্ন বড়তাজপুর গ্রামের বিভিন্ন মসজিদে ইমাম সাহেবগণ তারা ওয়াজ নসিহত ফরমানবেন এবং গভীর রাত সারা রাত্রি পর্যন্ত আমাদের দুটো মেন বক্তা থাকবেন। সেই মেন দুটো বক্তা আমাদের সারা রাত ধরে জলসা মিলা শুরু করবেন। এটা মেন আমাদের উদ্দেশ্য। এটা যেহেতু ১২১তম বর্ষ, আমার দাদুরা তার দাদুর থেকে সম্ভবত এটা দাদা হুজুরের সিলসিলা ভুক্তরে আমরা এইভাবে জলসা করে আসি। বিশেষ করে আমাদের যারা মাই মুরব্বী যারা আমাদের ছেড়ে এই পৃথিবীর থেকে চলে গেছে, আমাদের সামনে কবরস্থানে তারা শায়িত রয়েছে, সে তাদের কবরবাসী রুহে মাগফিরাতের শান্তির কামনার উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছরে এই জলসা কায়েম করে থাকি।
সারা রাত।